জমির রেকর্ড করাতে গেলে RS এবং LR এর কি প্রয়োজন তা আজ জানব। জায়গা জমি মাপযোগ করা একটা ভীষণই স্পর্শকাতর বিষয়। যথোপযুক্তভাবে জায়গা জমির দাগ নম্বর দেখে সঠিকভাবে জমি না কেনা হলে আপনি আপনার জমির মালিকানার দাবি করতে গিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই জায়গা জমি সংক্রান্ত সমস্ত বিষয়টি আপনাকে নিখুঁতভাবে জানতে হবে, আর ঠিক তার জন্য এই RS এবং LR এর নিখুঁত বিবরণ জানা প্রয়োজন। জমির রেকর্ডের মাঝে CS, RS এবং LR সহ বিভিন্ন শব্দ আপনাদেরকে শুনতে হয়, কিন্তু এই শব্দগুলোর সম্পর্কে আমাদের সঠিক জ্ঞান না থাকার কারণে সঠিকভাবে কোনো সম্পত্তি কিনে উঠতে পারাটা খুব কঠিন হয়ে দাঁড়ায় এবং সমস্ত ব্যাপারে কোনো উকিলের উপরে ভরসা করে সম্পত্তি ক্রয় করতে হয়। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই শব্দগুলির কি কাজ সেগুলি আপনাদের সামনে উপস্থাপন করব। জমির রেকর্ড হচ্ছে জমির নকশার সাথে জমির মালিকানার বিবরণ। ভারতবর্ষে 1875 সাল থেকে ভূমি রেকর্ডের আইন শুরু হয় এবং তখন থেকে জমির সীমানা, জমির আকার, জমির নাম, তার জমির খাজনা কতটা নির্ধারিত হবে, পরিমাণ স্থির হবে, সেই সমস্ত কিছু সুন্দরভাবে নথিভুক্তকরণ করা হতো। যে রেকর্ডের মাধ্যমে তাকে বলা হচ্ছে CS record. CS, এই কথাটা শুনে থাকবেন, CS, এটার ফুল ফর্ম হচ্ছে কি ক্যাডাস্ট্রাল সার্ভে। 1940 সাল পর্যন্ত এই সিস্টেমে রেকর্ড রাখা হতো। এর পরবর্তী পর্যায়ে যেটি land record করতে কাজে লাগানো হয় সেটিকে আমরা বলছি RS দাগ নম্বর বলে চিনি। CS জামানার যে কিছু ভুল ত্রুটি হয়েছিল সেগুলোকে শুধরে নিয়ে নতুন করে আপলোড করা, নতুন করে রেকর্ড, রেকটিফাইড রেকর্ড করে নেওয়া এবং যা কিছু নতুন রেকর্ড করা সেটাকেই আমরা বলছি RS। এখানে হচ্ছে জমির ওই একই সমস্ত কিছু, জমির মাপযোগ, জমির মালিকানা, জমির খাজনা, জমির মৌজা কোন মৌজার মধ্যে পড়ছে, এগুলো টোটাল রেকর্ড করা হচ্ছে, সেটাকে বলা হচ্ছে RS record. এর মাধ্যমে শুরু করা হয়। আর বর্তমানে জমির যে কোনো কিছু রেকর্ড আপনি LR রেকর্ডের মাধ্যমেই দেখতে পাবেন, ভেরিফাই করতেও পারবেন এবং জমি বা কিছু সম্পত্তি রেজিস্ট্রি বা সে সম্পত্তির খুঁটিনাটি তথ্য যেমন জমির মৌজা রেকর্ড, সীমানা, জমির আকার, জমির মালিকের নাম নির্ধারিত হয়েছে, এমন জমিতে কতটা পরিমাণ খাজনা নির্ধারিত হয়েছে তা আপনারা এই LR রেকর্ডের মাধ্যমে সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন। তাহলে এখন জমি কিনতে গেলে আপনাকে LR রেকর্ডটা তার দেখে নিতে হবে, তাহলে আপনি সেখানে সমস্ত কিছু খুঁটিনাটি পেয়ে যাবেন। তাহলে আপনারা এই RS এবং LR এই দুটি শব্দের সঙ্গে সুন্দরভাবে পরিচিত হতে পারলেন। LR record বর্তমান দিনে জমির কোনো তথ্যাদি কোনো খবর পাওয়ার জন্য LR record দেখা প্রয়োজন, যাতে আপনি আপনার কষ্টার্জিত পয়সা দিয়ে কোনো সম্পত্তি ক্রয় করেছেন সেক্ষেত্রে কোনো ধরনের বাধা সৃষ্টি যাতে না আসে আর আপনি কোনো রকমভাবে প্রতারিত না হন।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনি বুঝতে পারলেন RS কি, LR কি। অ্যাকচুয়াল RS প্রাথমিক স্টেজে যে রেকর্ড কাউন্ট করা হতো, হিসাব নিকাশের মধ্যে রাখা হতো, সেটাকে আমরা CS বলেই চিনতাম। CS এর পরিবর্তন হয়ে তারপরে এলো RS, RS দাগ নম্বর। RS এর মধ্যে আপনি পুরো রেকর্ড পেয়ে যাচ্ছেন। অ্যান্ড লেটেস্ট যেটা বর্তমানে চলছে সেটা হচ্ছে LR। মানে আপনি LR দেখলে কোনো জমি LR report, LR record আপনি দেখে নিলে সেখানে আপনি সমস্ত কিছু এগুলো ডিটেলস আপনি পেয়ে যাচ্ছেন, রেকর্ডগুলো, যেটা দেখে আপনি আপনার ভেরিফাই করে নিতে পারছেন যে যার কাছ থেকে জমি কিনছেন সেই ব্যক্তি ওই ব্যক্তি কি না, তার কতটা খাজনা আপনাকে পে করতে হবে, কোনো খাজনা বাকি থেকে গেছে কি না, বা ইত্যাদি ইত্যাদি জমি সংক্রান্ত যত কিছু তথ্যাদি আছে সমস্ত কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন।